সিংহ রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী সিংহ রাশি বর্তমানে 120 ডিগ্রি থেকে 150 ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি মঘা নক্ষত্রের চতুর্থ পদ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ পদ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনার জন্মকালীন রাশি অনুযায়ী আপনি যদি সিংহ রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি মঘা নক্ষত্রের চতুর্থ পদ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ পদ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। চন্দ্র রাশির সাপেক্ষে চাঁদ যখন সিংহ রাশির ওপর দিয়ে চলে সেই সময়ের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিরা হন সিংহ রাশির জাতক ও জাতিকা। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করলো, ঠিক তখন থেকেই সিংহ রাশির মানুষরা দীর্ঘ প্রায় 4.5 বছর ধরে যে দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মধ্যেও আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা কিন্তু 5ই মে থেকে 25শে জুলাই মধ্যবর্তী সময়কালে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলিতে সিংহ রাশির মানুষরা স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং কোন কোন জায়গাগুলিতে সাবধান না থাকলে কিন্তু সিংহ রাশির মানুষদের কিন্তু ভীষণভাবে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে সিংহ রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থান এবং নক্ষত্রদের অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও সিংহ রাশির ক্ষেত্রে কোন গ্রহ কোন কোন ঘরে প্রবেশ করছে ও কি কি ফল প্রাপ্তি হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথা দিলাম, আপনার মনে জমে থাকা সমস্ত সংশয় ও সমস্ত জিজ্ঞাসার উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওতে। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন।
আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 5ই মের পর সিংহ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু সিংহ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে এবং সেখানে রাহু ও বুধের যোগ সৃষ্টি করছে সেখানে রাহু ও বুধের কিন্তু এক শুভ যোগ সৃষ্টি হচ্ছে। তবে এখানে বলে রাখি, যেহেতু মঙ্গল ও বুধ শুভ গ্রহ হিসাবে সিংহ রাশির দ্বাদশ ঘরে থাকছে, সেহেতু রাহু কিন্তু আর সেরকমভাবে সিংহ রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনগুলিতে কিন্তু আর ব্যাগরা দিতে পারবে না। এতদিন ধরে রাহু যে সিংহ রাশির ইমিডিয়েট পজিশনগুলিতে ব্যাগরা দিচ্ছিল, যে কোনো কাজে বাধা সৃষ্টি করেছিল, শেষ মুহূর্তে গিয়ে কাজ ভেস্তে যাচ্ছিল, সেই জায়গাগুলিতে কিন্তু আর ব্যাগরা দিতে পারবে না। এবং বৃহস্পতি থাকছে দ্বিতীয় ঘরে, ষষ্ঠে থাকছে কেতু। আমরা জানি কেতু হচ্ছে কি না মস্তকবিহীন গ্রহ, তাই কেতু কিন্তু দেখতে না পাওয়ার কারণে সে সর্বদা একটি নিজেকে অন্য কারোর দ্বারা পরিচালিত করতে চায়, অর্থাৎ সে সর্বদা গুরুকে খুঁজে নেওয়ার চেষ্টা করে। সেটা কিন্তু বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে কিন্তু বর্তমানে শনি অবস্থান করছে 5ই মে থেকে 25শে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে। তাহলে এই ওভারঅল ট্রানজিট এবং শনি বৃহস্পতি কেতু সূর্যের যোগ এবং রাহু ও মঙ্গলের গ্রহণ যোগটি কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে। তাই কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত শুভ এবং কিছু ক্ষেত্রে সাবধানতা রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তাই 5ই মে থেকে 25শে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে শনি বৃহস্পতি কেতুর গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতির মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, অত্যন্ত ধৈর্য ধরতে হচ্ছিল, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন কিন্তু সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই এবার রয়েতে চলেছে 5ই মের পরবর্তী সময়কাল থেকে।
5ই মে থেকে 25শে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে শনি বৃহস্পতি কেতুর গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো সন্তান সম্পর্কিত শুভ সংকেত আসতে চলেছে। যে সকল সিংহ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব সিংহ রাশির সাপেক্ষে নবমভাবে 5ই মে থেকে 25শে জুলাই পর্যন্ত সময়কাল বা 5ই মের পরবর্তী মাসগুলিতে কিন্তু অবস্থান করছে শুভভাবে, তাই এই সময়ের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন এবং বৃহস্পতিদেব আপনাদের নবম ভাব থেকে দ্বিতীয়ভাবে কিন্তু দৃষ্টি দেবে এবং অবস্থান করবে। তাই এই সময়কালের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন বৃহস্পতির আশীর্বাদে তারাও এবার শুভ ফল পাবেন। দীর্ঘদিন যাবৎ অনেক চেষ্টা করেও অনেক কিছু করেও আপনারা কিন্তু সন্তান ধারণের দিক থেকে অনেক অনেক ক্ষেত্রে বাধা পাচ্ছেন বা সন্তান ধারণের দিক থেকে নানা রকম আপনাদের শরীরে বা নানা কারণে কিন্তু সমস্যা দেখা দিচ্ছিল, বিভিন্ন রকম গাইনো সমস্যা চলে আসছিল, বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, বর্তমানে যেহেতু বৃহস্পতিদেব 5ই মের পরবর্তী মাসগুলিতে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই সন্তান সম্পর্কিত অর্থাৎ সন্তান ধারণ সম্পর্কিত যে কোনো সমস্যা থেকে আপনারা কিন্তু শুভ মুক্তি পাবেন এবং আপনাদের জীবনে নতুন অধ্যায়ের কিন্তু সূচনা হবেই। অর্থাৎ হবু বাবা মায়েদের জন্য সন্তান ধারণ সম্পর্কে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যদি আপনারা অতিরিক্ত কোনো সমস্যার মধ্য দিয়ে যান, যেহেতু শনিদেবের বছর চলছে, তাই প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন, 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে এই সমস্ত দিক থেকে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু আমাদেরকে সমস্ত কর্মের ফল বা প্রাপ্তিযোগ ঘটিয়ে থাকেন, তাই তার আশীর্বাদ পেলেই আপনার সমস্ত সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। 5ই মে থেকে 25শে জুলাই মধ্যবর্তী সময়কালে গ্রহণযোগ ও রাহুমঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হল সাবধান বাণী বা সাবধানতার সময়। এই সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদিকে যে জিনিসটার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো অর্থ খরচ কিন্তু বৃদ্ধি পাবে এই সময়কালের মধ্যে। এই সময় আপনার যে কোনো কারণে টাকা পয়সার খরচ কিন্তু বৃদ্ধি পাবে, কেননা একদিকে রাহুর গ্রহণযোগ, অন্যদিকে লগ্নের উপর শনি মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনার কোনো হেলথ সংক্রান্ত বিষয়ে, কেনাকাটা সংক্রান্ত বিষয়ে, এছাড়া পারিবারিকগত যে কোনো কারণে আপনার অর্থের খরচ কিন্তু এই সময় হঠাৎ হঠাৎ বৃদ্ধি পেতে থাকবে। এমন এমন দিকে বা এমন এমন বিষয়ে অর্থ খরচ হয়ে যাবে যা আপনি কখনো আশাই করেননি। আবার এই সময় অনেকের ক্ষেত্রে এমনও হতে পারে যে হঠাৎ কিছু ঋণ নেওয়ার প্রবণতা বা কোনো কিছু সম্পত্তি বা জিনিস বন্ধক বা বিক্রি করার প্রবণতা আপনার মনে দেখা দেবে বা ঋণ নেওয়ার প্রয়োজনও হয়ে উঠতে পারে আপনাদের। পাশাপাশি বলে রাখি, এই সময় আপনাদের ক্ষেত্রে অর্থের ইনকাম ভালো রকম থাকলেও কিন্তু টাকাটাকে এ সময় সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগানো কিন্তু বা কাজে লাগাতে পারবেন না। ভুলভাল হঠাৎ হঠাৎ জায়গায় টাকাটা আজে বাজেভাবে খরচ হয়ে যাবে কিন্তু এই সময়কালের মধ্যে। তাই এই সময় টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করে যান। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে মঙ্গলের দৃষ্টি লগ্নের উপর পড়ার কারণে অর্থের যোগান কিন্তু থেকে যাবে, তবে সেই অর্থটাকে সঠিকভাবে কাজে না লাগানোর জন্য অযথা ব্যয়ের একটা ভাবও কিন্তু থেকে যাচ্ছে। তাই খরচের জায়গায় এই মুহূর্তে একটা বাঁধ দেওয়ার প্রয়োজন রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের। সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিবাহ সংক্রান্ত বিষয়ে। রাশি ও লগ্নে শনি মঙ্গলের দৃষ্টি বিবাহ ক্ষেত্রে শুভ এবং অশুভ দুটি ভাবেরই কিন্তু ফল দেবে সিংহ রাশি ও সিংহ লগ্নের মানুষটিকে। একদিকে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনাদের রাশিচক্রে বিবাহযোগ সৃষ্টি হয়েছে বা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েও যাচ্ছে বা হয়েও যাবে, বেশিরভাগ ক্ষেত্রেই বিবাহ হয়ে যাবে। তবে শনির দৃষ্টি আপনাদের একাদশ থেকে সপ্তম ঘরে পড়ার কারণে বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাকে যে জিনিসটার প্রতি সবথেকে বেশি সচেতন থাকতে হবে তা হলো বিবাহের কথাবার্তা ঠিক হয়ে যাওয়ার পরেও কিন্তু খুব কাছের আত্মীয় স্বজন ছাড়া বিশেষ কাউকে কিন্তু এই বিবাহ ঠিক হওয়ার কথা জানাবেন না। কেননা বিশেষ বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে বিবাহ ঠিক হয়ে যাওয়ার পরেও বিবাহ কিন্তু ভেস্তে যাওয়া বা বিবাহে কিন্তু ব্যাগরা লাগার কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ফ্যামিলি সংক্রান্ত কোনো কারণে আপনাদের বিবাহে বাধা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিবাহের কথাবার্তা ঠিক হয়ে গেলেও অনেক আগে থেকে বেশি কাউকে জানানোর প্রয়োজন নেই। এক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন বা প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু বিবাহে ভাঙচালকি বা বিবাহে ব্যাগরা বা বাধা আসার কি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আর একটা কথা বলবো, তা হলো অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ বিবাহের দেখাশোনাই আসছে না। অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে বা যে কোনো কারণে বিবাহের চেষ্টা করছেন কিন্তু কোনো রকমে বিবাহ থাকছে না, বা বিবাহ হলেও অনেকের ক্ষেত্রে বিবাহ শেষ পর্যন্ত যে বিবাহ বিচ্ছেদের কাছে চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের রাশিচক্রে হয়তোবা মাঙ্গলিক দোষ থাকার কারণে বা অন্য কোনো নেগেটিভ গ্রহর ফল থাকার কারণে বিবাহ ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। তাই তাদের জন্য বলে রাখি, বিবাহ সম্পর্কিত যদি কোনো সমস্যায় আপনাদেরকে পড়তে হয়, তাদের জন্য আপনারা চেষ্টা করবেন অনন্ত মূল গাছের শিকড় ধারণ করতে। এই অনন্ত মূল গাছের শিকড় ধারণ করলে কিন্তু বিবাহ সম্পর্কিত যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু নিশ্চিত রূপে আপনারা সমাধান পাবেন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করার চেষ্টা করবেন লাল সুতোয় বেঁধে। এবং পরবর্তী পদ্ধতিটি কি সেটি ভিডিওতে শেষে পরবর্তী সময় বলে দেওয়া হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই বন্ধুদিকে অনুরোধ করব, শনিদেবের আশীর্বাদ পেতে এই সমস্ত দিক থেকে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। সিংহ রাশির মানুষদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। সিংহ রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি সিংহ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে বসেছে। উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে এই 2024-এর 5ই মে থেকে পরবর্তী জুলাই পর্যন্ত সময়কালগুলিতে বা পরবর্তী মাসগুলিতে। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা কোনো কম্পিটিশনমূলক শিক্ষা বা কোনো কম্পিটিশনমূলক এক্সামে বা যে কোনো শিক্ষার প্রতি যদি মনোনিবেশ করেন বা কোনো এক্সাম দিয়ে রাখেন বা পরবর্তীকালে কোনো আগামী সময়ে কোনো এক্সাম রয়েছে, তাহলে সেটা সিংহ রাশি ও লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে এবং চাকরি লাভের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে। এবং উচ্চ শিক্ষা লাভের জন্য বা পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়া, সেটা আপনারা হোক বা আপনার সন্তানরা হোক, কিন্তু একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু এখানে ভাবপতি ভাব হিসাবে বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি হয়ে আপনাদের দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই এই সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের কিন্তু উচ্চশিক্ষা বা গবেষণামূলক শিক্ষা বা যে কোনো শিক্ষার প্রতি কিন্তু যথেষ্ট মনোযোগী হতে দেখা যাবে এবং শিক্ষার দিক থেকে বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল আপনারা পাবেন বা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। যেহেতু বৃহস্পতিদেব সিংহ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে এবং নবমভাবেও তার দৃষ্টি কিছুটা থাকছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন এবং অনেকে কাজ হয়তো ছেড়েও দিয়েছেন এবং নতুন কাজের সন্ধানেও রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। এবং যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি এবং দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছেন, সেহেতু সিংহ রাশির মানুষদের জন্য কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে অনেকের বেহিসাবিভাবে বা অকারণ যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, টাকাটাকে এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না, সেই দিকটা থেকে এবার আপনাকে কিন্তু ভীষণভাবে রক্ষা করবেন দেবগুরু বৃহস্পতিদেব। এবং যারা বেকার রয়েছেন তাদের কিন্তু কর্মের প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির আশীর্বাদে। সিংহ রাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতা। এরপর আসা যাক রাহুদেবের কথা। রাহুদেব এক একটি রাশিতে প্রায় 1.5 বছর ধরে অবস্থান করেন। বর্তমানে রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে। সেখান থেকে সিংহ রাশির দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য সিংহ রাশির মানুষদিকে যে বিষয়টার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো বাস্তব বোধের অভাব। অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত বা কাকে বিশ্বাস করা উচিত নয়, এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি এই মুহূর্তে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। অর্থাৎ কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। কোন জিনিসকে কতটা গুরুত্ব দিতে হবে, কোন বিষয়কে কতটা গুরুত্ব দিতে হবে বা কোন বিষয়কে কতটা গুরুত্ব দেওয়া উচিত, এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে গণ্ডগোল করে ফেলছেন বা ফেলেছেন হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই। অর্থাৎ এই মুহূর্তে আপনি ভুল জিনিসকে বা ভুল মানুষকে বিশ্বাস করে প্রতারিত হতে পারেন। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয় হোক, বন্ধুত্বের সম্পর্কের বিষয় হোক, অর্থ সম্পর্কিত যে কোনো বিষয় হোক, আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। তাই এই সমস্ত বিষয়ের প্রতি যথেষ্ট সচেতন থাকতে হবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। পাশাপাশি যে কোনো কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অনেক সময় সিংহ রাশির মানুষদিকে দেখা যায় আপনারা অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ছেন বা পড়বেনও হয়তো, এবং কোনো কিছু কাজ করার ক্ষেত্রে আপনি বিষয়টাকে সহজে গোপন রাখতে পারছেন না। এক্ষেত্রে আপনার গোপনীয়তার অভাব দেখা দেবে, অন্যকে বলে ফেলছেন, আপনার প্ল্যান পরিকল্পনা অন্যকে জানিয়ে দিচ্ছেন, এখানে কিন্তু আপনার সব থেকে বেশি দুর্বলতা দেখা যাবে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, যার ফলে আপনি অন্যের দ্বারা প্রতারিত হবেন বা সাফল্যে পৌঁছাতে আপনি ব্যর্থ হবেন বা হয়তো সময় লেগে যেতে পারে, দেরি হয়ে যেতে পারে। তাই নিজের সিদ্ধান্ত নিজে নিন, কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে যথেষ্ট ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিন। সিংহ রাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে সিংহ রাশির মানুষদের জন্য যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, যার দ্বারা আপনি লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যাই হোক না কেন, কোনো ফাটকা জায়গা থেকে কিন্তু একটা প্রাপ্তি যোগ আপনার রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে কেতুর পক্ষ থেকে। এখানে বলে রাখি যে কোনো বয়স্ক ব্যক্তির সাথে হতে পারে বা অন্য কোনো মানুষের সাথে হতে পারে বা অন্য কোনো মহিলার সাথে হতে পারে বা কোনো ব্যক্তির সাথে হতে পারে, আপনি কিন্তু একটা বৃহৎ অঙ্কের টাকা বা অর্থ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে, বা কোনো পৈতৃক সম্পত্তি হতে পারে, বিশেষ করে লটারি সংক্রান্ত বা কোনো ফাটকা জায়গা থেকে কিন্তু আপনার কোনো একটা প্রাপ্তি যোগ, বিষয় সম্পত্তি হোক, গাড়ি হোক, বাড়ি হোক, যে কোনো কিন্তু একটা প্রাপ্তি যোগ আপনার দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে।
সিংহ রাশির মানুষদের জন্য নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধানতা, এবং সেটি হলো রোগ সংক্রান্ত বিষয়ে। কোমরের লোয়ার পোর্শন বা কোমরের আপার পোর্শনে কিন্তু শারীরিকগতভাবে আপনাকে কিন্তু অনেক সমস্যায় ফেলবে, শারীরিকগতভাবে সমস্যা আপনাকে কিন্তু ভোগ করতে হতে পারে। পাশাপাশি পেট নিয়ে বা পেটের কোনো সমস্যা নিয়ে কিন্তু সিংহ রাশির মানুষকে বিশেষ সতর্ক থাকতে হবে। যদি মনে করেন পেটে কিছু সমস্যা হচ্ছে বা পেট নিয়ে আপনাকে প্রায়ই সমস্যায় পড়তে হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তবে যে বিষয়টার প্রতি কিন্তু আপনাদেরকে বিশেষ সচেতন থাকতে হবে তা হলো কোমরের লোয়ার পোর্শন বা আপার পোর্শনের শারীরিকগতভাবে কোনো সমস্যা আপনাকে কিন্তু ভোগ করতে হতে পারে। তাই এই বিষয়ের প্রতি একটু সচেতন থাকার চেষ্টা করবেন এবং সমস্ত দিকে যখন যদি কোনো সমস্যার মধ্যে অতিরিক্ত যান তখন শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনি সমস্ত দিক থেকে কিন্তু আপনাদেরকে শুভ ফল প্রাপ্তিযোগ ঘটাবেন। সিংহ রাশির মানুষের জন্য দশম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ শুভ সংকেত আসতে চলেছে, তা হলো বৃহস্পতি। বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো বৃহস্পতির হাতে। তাই যতদিন বৃহস্পতি সিংহ রাশির নবমভাবে এবং দ্বিতীয়ভাবে থেকে ভাগ্যভাবে আছে ততদিন সিংহ রাশির মানুষদিকে বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। সে আপনি যে ধর্মেরই মানুষ হোক না কেন, ভীষণভাবে ধর্মের প্রতি অ্যাক্টিভ থাকতে দেখা যাবে সিংহ রাশির মানুষদিকে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে নিজেদের বাবা মায়ের সাথে সম্পর্কের অবনতি দেখা দিয়েছে, তাদের ক্ষেত্রে বলে কি আপনাদের বাবা মায়ের সাথে সম্পর্ক খুব মজবুত এবং সুন্দর হবে। হুট করতে কথা কাটাকাটি হতো বাবা মায়ের সাথে, বা অনেক ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্ক অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছিলো, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সুসম্পর্ক হবে এবং পুত্র হোক বা কন্যা হোক, আপনারা কিন্তু বাবা মায়ের কাছে নতুন রূপে ফিরে আসবেন বা সম্পর্ক সুমধুর হবে। এবং আপনাদের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো অবনতি ছিল বা শরীর স্বাস্থ্যের যদি কোনো সমস্যা চলছিল, সেই সমস্যাও কিন্তু এবার মিটে যাবে। এবং বিশেষ করে বলে রাখি, যারা মামলা মোকদ্দমা করতো কারণে চিন্তিত ছিলেন, তাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে নিশ্চিত রূপেই, তা দেখতে পাওয়া যাচ্ছে। তাই শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখুন।